Hello viewers, welcome to B S Academy zero point seven YouTube channel. তো ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে জানাবো ভারতের যে টাকার নোটগুলো হয় সেই টাকার নোটগুলো সম্পর্কে, নোটগুলোর সাইজ কেমন হয়, নোটগুলোর মোটিভ কেমন থাকে, ঠিক আছে। তো দেখো এখানে যে নোটগুলো আমাদের আছে, যেমন দশ টাকার, তারপর এখানে কুড়ি টাকার, পঞ্চাশ টাকার, তারপর একশো টাকার, তারপর দুশো টাকার, পাঁচশো টাকার, দু হাজার টাকার। তো এই নোটগুলো সম্পর্কে আজকে আমরা জানবো। তো অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে ভালো করে তোমরা দেখে নেবে। তো সর্বপ্রথমে এখানে জানবো যে দশ টাকার নোট সম্পর্কে। এই যে এখানে যে দশ টাকার নোটটা দেওয়া আছে, তো দেখো সর্বপ্রথমে এখানে দশ টাকার নোটের সাইজ কেমন হয়, একশো তেইশ মিমি ইন্টু তেষট্টি মিমি হয় সাইজ। এবং যদি দশ টাকার রং সম্পর্কে বলি, তো দশ টাকার নোটের রং হয় চকলেট ব্রাউন কালার। এবং এর যদি মোটিভ সম্পর্কে আমরা যদি দেখি, যেটা তোমাদের যে কোনো কোশ্চিনে আসে, যেমন দশ টাকার পিছনের যে পেজটা আছে সেই পেজের মধ্যে দেখবে একটা ছবি থাকে। তো সেই ছবিটা এই যে এখানে যে ছবিটা দেওয়া আছে, তো এই ছবিটার নাম হলো এখানে কোণার্ক সূর্য মন্দির। তো এখানে মনে রাখবে যে দশ টাকার পিছনে যে মোটিভটা দেওয়া থাকে সেটার নাম হলো কোণার্ক সূর্য মন্দির। তো এই কোশ্চেনগুলো তোমাদের আসে। তারপর এই যে দশ টাকার নতুন যে নোটটা, এর আগে পুরোনো একটা নোট ছিল, তো তারপর সেটা বদল হয়ে যে নতুন নোটটা এসেছে সেটা হলো পাঁচই জানুয়ারি দু হাজার আঠারো সালে এই দশ টাকার নোটটা তৈরি হয়েছে। এবার যদি এখানে বলি যে এই যে দশ টাকার নোটের পিছনে যে মোটিভটা দেওয়া আছে কোণার্ক সূর্য মন্দির, এটা তোমরা কীভাবে মনে রাখবে? তো শুধু এখানে মনে রাখবে যে দশ টাকার সূর্য আছে। দশ টাকার সূর্য যদি এখানে বা সান যদি শব্দটাকে মনে রাখতে পারো, তাহলে এখানে দশ টাকার মোটিভটাকে কোণার্ক সূর্য মন্দির হিসেবে মনে রাখতে পারবে। এরপর জানবে যে কুড়ি টাকার নোটটা সম্পর্কে। তো দেখো এখানে কুড়ি টাকার নোট সম্পর্কে এখানে কুড়ি টাকার নোটের ছবিটা দেওয়া আছে, যেটা তোমাদের সকলের আছে। তো ভারতীয় যে কুড়ি টাকার নোট সেটার সাইজ হচ্ছে একশো উনত্রিশ মিমি ইন্টু তেষট্টি মিমি হয়। এবং আমাদের যে কুড়ি টাকার নোটটা হয় সেটার কালার এখানে গ্রিন ইয়েলো কালার হয়। তারপর এখানে মোটিভ, যেমন এই যে কুড়ি টাকার নোটটা আছে, এই যে কুড়ি টাকার নোটের পিছনে যে ছবিটা দেওয়া আছে, তো এই ছবিটার নাম হলো ইলোরা গুহা। এই পিছনের যে ছবিটা কুড়ি টাকার পেজের ছবিটার নাম হলো ইলোরা গুহা। এরপর এই যে কুড়ি টাকার নোটটা আছে, সেই কুড়ি টাকার নোটটা নতুন বদল হয়ে এখানে নতুন রিলিজ হয়েছে ছাব্বিশে এপ্রিল দু হাজার উনিশ সালে। এরপর এখানে পিছনে যে ছবিটা দেওয়া আছে, এখানে যে মোটিভটা, তো মোটিভটাকে তোমরা কীভাবে মনে রাখবে? তো মনে রাখবে যে এই যে গুহাতে, ইলোরা গুহা বলতে এখানে যে গুহা শব্দটা আছে, তো গুহাতে কুড়ি টাকা দিয়ে টোটো ভাড়া বা কোনো বাস ভাড়া হয়, এরকম করে তোমাদেরকে ইলোরা গুহা এই যে নামটা, নামটাকে তোমাদের তোমাদের সামনে আছে পঞ্চাশ টাকার নোট।
এরপর মনে রাখবে।
এই যে পঞ্চাশ টাকার নোট, এই পঞ্চাশ টাকার নোটটাকে তোমরা কীভাবে মনে রাখবে? তো দেখো পঞ্চাশ টাকার নোটের সাইজ কত হয়, একশো পঁয়ত্রিশ মিমি ইন্টু ছেষট্টি মিমি হয় এর সাইজ।
এবং যদি এর রঙের কথা বলি তো এর রংটা হয় ফ্লোরসেন্ট ব্লু, কিছুটা নীল কালারের মতো এর রংটা হয়। তারপর এর মোটিভ, এই যে পঞ্চাশ টাকার যে নোট আছে, পঞ্চাশ টাকার নোটের পিছনে যে ছবিটা দেওয়া থাকে তো এটাকে বলে মোটিভ। তো এই মোটিভটার নাম হলো এখানে রথসহ হাম্পি। রথসহ হাম্পি হলো এই পঞ্চাশ টাকার নোটের পিছনে দেওয়া থাকে। তারপর যদি বলি যে এই যে পঞ্চাশ টাকার নতুন নোটটা এটা কবে এসেছিল, তো এখানে দেওয়া আছে যে রিলিজ হয়েছিল দশই নভেম্বর দু হাজার সতেরো সালে। এরপর যদি এখানে যে মোটিভটা সম্পর্কে যদি বলি তো মোটিভটা তোমরা কীভাবে এখানে মনে রাখবে, পিছনে যে পঞ্চাশ টাকার নোটে দেওয়া আছে, তো এখানে যেমন নাম হলো রথসহ হাম্পি, তো মনে রাখবে যে পঞ্চাশ টাকায় হাম্পি চাম্পি বলে একটা কোনো নাম আছে। তো পঞ্চাশ টাকার পিছনে এখানে হাম্পি চাম্পি বলে কোনো একটা নাম আছে, এরকম করেই তোমাদের পঞ্চাশ টাকার পিছনে যে নোটের মোটিভটা দেওয়া হলো রথসহ হাম্পি, এভাবে তোমাদেরকে মনে রাখতে হবে। এরপর তোমাদের এখানে দেখাচ্ছি যে একশো টাকার নোটটা কেমন দেখতে হয়। তো তোমরা সবাই জানো যে একশো টাকার নোটটা এরকম দেখতে হয়। তো একশো টাকার নোটের যে সাইজ, এই সাইজটা কেমন থাকে, এখানে দেখো একশো বিয়াল্লিশ মিমি ইন্টু ছেষট্টি মিমি হয় একশো টাকার নোটের যে সাইজটা। তারপর রং কেমন হয়, তো কিছুটা ল্যাভেন্ডার কালার হয়, তোমরা দেখতে পাচ্ছ কালারটা, তো এটাকে বলে ল্যাভেন্ডার কালার। তো এরকম ল্যাভেন্ডার কালার হয় একশো টাকার নোটের। তারপর এখানে মোটিভ, এই যে এখানে যে একশো টাকার নোটের পিছনে যে মোটিভটা আছে, তো এই মোটিভটার নাম কি, রানী কি ভাব। এই যে একশো টাকার পিছনের, তো তোমরা মনে রাখবে এখানে একশো টাকার পিছনে রানী কি ভাবের একটা ছবি দেওয়া আছে। এটা নতুন একশো টাকা কবে রিলিজ হয়েছিল, তো এখানে দেওয়া আছে যেমন উনিশ জুলাই দু হাজার আঠারো সালে এই একশো টাকার নোটটি রিলিজ হয়েছিল। এবার তোমরা কীভাবে মোটিভটাকে মনে রাখবে, তো রানী কি ভাব মনে রাখবে যে একশো টাকায় রানী আছে, বা ধরে নাও রানী আমাকে একশো টাকা দিয়েছিল একদিন, তো এভাবে তোমাকে একশো টাকার নোটটা মোটিভটাকে মনে রাখতে হবে। যেমন রানী, রানী যদি আমরা মনে রাখতে পারি তাহলে এখানে যে একশো টাকার নোটটা আছে এই একশো টাকার নোটটাকে আমরা মনে রাখতে পারি।
এরপর এখানে দেখবো যে দুশো টাকার নোটটাই দুশো টাকার নোটটা কেমন। তো দেখো এখানে দুশো টাকার নোটের সাইজ কত, তো এখানে দেওয়া আছে দুশো টাকার নোটের সাইজ হলো একশো ছেচল্লিশ মিমি ইন্টু ছেষট্টি মিমি হয় এই দুশো টাকার নোটের সাইজ। তারপর এখানে যদি রঙের কথা বলি তো দুশো টাকার রঙের সাইজ এখানে দেওয়া আছে ব্রাইট ইয়েলো। দুশো টাকার যে নোটটা সেটার রং হলো ব্রাইট ইয়েলো, কিছুটা হলুদ কালারের হয় নোটের রং। তারপর এখানে যদি মোটিভের কথা বলি, যেমন দুশো টাকার নোটের পিছনে যে ছবিটা দেওয়া আছে তো এটাকে বলে মোটিভ। তো মোটিভটা হলো এখানে নাম সাঁচি স্তূপ। দুশো টাকার নোটের পিছনে সাঁচি স্তূপের ছবি দেওয়া আছে। এই দুশো টাকার নতুন নোটটা কবে রিলিজ হয়েছিল, তো এই যে দুশো টাকার নতুন নোটটা রিলিজ হয়েছিল পঁচিশে আগস্ট দু হাজার সতেরো সালে। এবার যদি এখানে এই দুশো টাকার পিছনে যে মোটিভটা দেওয়া আছে সেটাকে যদি আমরা মনে রাখি খুব ইজি, তাহলে আমরা কীভাবে মনে রাখবো, মনে রাখবে যে দুশো টাকার মধ্যে কোনো স্তূপ, স্তূপ বলতে আমরা পাহাড় পর্বত বুঝি, তো এই যে দুশো টাকার ছবির মধ্যে কোনো একটা পাহাড়ের ছবি দেওয়া আছে, তো পাহাড়টাকে যদি আমরা মনে রাখতে পারি তাহলে এখানে এই যে দুশো টাকার পিছনে মোটিভটাকে এখানে। এরপর আমরা জানবো যে পাঁচশো টাকার নোটটা কেমন হয়। তো দেখো এখানে পাঁচশো টাকার নোটের ছবিটা দেওয়া আছে। তো পাঁচশো টাকার নোটের সাইজ হয় এখানে দেড়শো মিমি ইন্টু
ছেষট্টি মিমি হয়। এবার এখানে রংটা কেমন হয়, তো দেখতেই পাচ্ছ তোমরা, তোমাদের সামনেই আছে রংটা। তো এখানে স্টোন গ্রে, এই রংটার কালার হলো স্টোন গ্রে। তো পাঁচশো টাকার রঙের এখানে স্টোন গ্রে নাম হয়। তারপর এখানে মোটিভ, এই যে পিছনে পাঁচশো টাকার পিছনে দেখ তোমরা জানো যে একটা ছবি দেওয়া থাকে, তো এই ছবিটার নাম হলো লাল কেল্লা। অনেকে তোমরা লাল কেল্লায় ঘুরতে গিয়েছো বা ইতিহাসে পড়েছো। তো এই পাঁচশো টাকার পিছনে যে ছবিটা সেটা হলো মোটিভ লাল কেল্লা। তো তারপর এই যে পাঁচশো টাকার নোটটা কবে রিলিজ হয়েছিল, তো দেখো এখানে নতুন যে পাঁচশো টাকাটা, এটা লকডাউনের পরেই এসেছিলো। যেমন এই যে হাজার টাকাটা ছিল, নরেন্দ্র মোদী হাজার টাকাটা ব্যান্ড মানে বন্ধ করে দিয়েছিল। বন্ধ করার পর এখানে পাঁচশো টাকা, তারপর দু হাজার টাকার নোট নতুন বের করেছিল। তো সেটা হলো দশই নভেম্বর দু হাজার ষোলো সালে এই নতুন পাঁচশো টাকার নোটটা বের করা হয়েছিল। এবার তোমরা এখানে মনে রাখবে কি হবে। তো এবার দেখো এখানে যে লাল কেল্লা আছে এই মোটিভটা, তো লাল কেল্লার মোটিভটাকে এখানে মনে রাখতে হবে। যেমন ইতিহাসে আমরা লাল কেল্লা পড়েছিলাম, তো লাল কেল্লা খুব লাল কেল্লা বা বাড়িতেও তোমরা দেখো মাঝে মধ্যে লাল কেল্লার ট্রেনের মতো দৌড় মারে। তো এরকম করে এখানে লাল কেল্লা এই পাঁচশো টাকার নোটের পিছনে ছবিটাকে মনে রাখতে হবে। তো দেখো এখানে দু হাজার নোটের ছবিটার এখানে যে সাইজ, সেই সাইজটা এখানে একশো ছেষট্টি মিমি ইন্টু ছেষট্টি মিমি হয়। তারপর রং, এখানে যে দুশো টাকার সরি এখানে যে দু হাজার টাকার রংটা আছে, তো রংটা দু হাজার নোটের সাইজ হয় ম্যাজেন্ডা কালার। তারপর মোটিভ দু হাজার নোটের পিছনে, যেমন এখানে পাঁচশো নোটের পিছনে কিসের ছবি আছে, লাল কেল্লা, সেরকম যে দু হাজার টাকার নোটটা আছে, দু হাজার টাকার যে নোটের পিছনে মঙ্গলযানের ছবিটা আছে। তারপরে দু হাজার টাকার নোটটা কবে রিলিজ হয়েছিল, তো এটি আটই নভেম্বর দু হাজার ষোলো সালে দু হাজার টাকার নোটটি রিলিজ হয়েছিল। তো এবার এই যে দু হাজার টাকার যে নোটটা আছে, এই দু হাজার টাকার নোটটা তোমরা পিছনে যে মোটিভ, মোটিভটাকে তোমরা কীভাবে মনে রাখবে? তো দেখো এখানে যে মঙ্গলযান, মোটিভটার নাম কি, মঙ্গলযান। তো মঙ্গল গ্রহতে দু হাজার টাকার নোট পাওয়া যায় বা দু হাজার টাকার নোটটা মঙ্গল গ্রহ থেকে এসেছিল। তো এভাবে এখানে দু হাজার টাকার যে নোটটা, সেই নোটটাকে মনে রাখতে হবে এবং পিছনের মোটিভটাকে মনে রাখতে হবে।
তো দেখো ভিউয়ার্স, এখানে যে সমস্ত নোটগুলো আছে দশ টাকার, বিশ টাকার, পঞ্চাশ টাকার, একশো টাকার, তারপর দুশো টাকার, তারপর পাঁচশো টাকার, দু হাজার টাকার, সবগুলো নোট সম্পর্কে আমি বলে দিলাম। তো অবশ্যই তোমরা বুঝতে পেরেছো যে দুশো বা যে কোনো নোটের পিছনে যে মোটিভ, মোটিভটার নাম কি এবং সাইজ কত, রং কেমন হয়, কত তারিখে রিলিজ হয়েছিল। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও।